পাঠায়, এটা কার নাম্বার দেয়?
কার নাম্বার দিব আবার? আমার টাকাটা আপনি দেই নাই।
এখানে যান, আপনার ব্যবসা তো এটা মনে হয়।
আমার তো এখন এই যে পঞ্চাশ বাজে, আমার ইফতারি করার জন্য।
আপনি যে নাম্বারে টাকা দিয়েছেন এই নাম্বারটা দেখাবেন।
ইফতারি করবেন আপনি এক হাজার টাকা কো
হ্যাঁ,
আপনি তো আমাদের নাম্বারই দেন নাই,
এক হাজার টাকা পাঠাইছেন, এক হাজার টাকা না নিয়ে আপনি যাবেন গা?
এখন তো আমার আর্জেন্ট টাকা লাগবে, আমি পানি
আপনি তো
এখন
কিনতে টাকা
প্রতারণা করতে আইছেন।
আর্জেন্ট টাকা লাগবেন তো আপনি এক হাজার টাকা চাইতেছেন, আপনি টাকা পাঠাইছেন এক হাজার, ওইটা টাকা না নিয়ে আপনি আর্জেন্ট পাঠাইবেন?
মোবাইল রাইখা দেন, ব্যবসা এটা এরকম প্রতারণা করে।
কথা কন না কেন?
আমি
এতক্ষণ যে কইলেন আমার যে এই যে টাকা দিছি, কই দেখান আমার প্রমাণ দেখান দিছেন, কই টাকা দিছেন?
দিছি তো।
আমি টাকা দিলে আমি টাকা না নিয়ে যাব না। আমি নাম্বারে টাকা দিয়েছি, নাম্বারই নাই, আর টাকা দিয়া দিয়েছেন আপনি।
ওই যে নাম্বার উঠাইতেছে, কারে পাঠাইতেছেন টাকা?
হ্যাঁ, নাম্বারে টাকা পাঠায় কয় টাকা পাঠাইছি।
দাঁড়া, কারে পাঠাইতেছেন টাকা?
তো এই নাম্বার পাঠায়, এটা কার নাম্বার দেয়?
কার নাম্বার দিব আবার? আমার টাকা পাঠাইলে আমার নাম্বার দিবেন, কারে পাঠাইতেছেন আর আপনি টাকা চাইতেছেন খালি?
এখানে যার নাম্বারে
তাহলে এটা আমার নাম্বার উঠাইছি, তাহলে মিস্টেক আমার ভাই, সরি।
তাই আপনার নাম্বার উঠাইলে টাকা যাইলে তাহলে টাকা কাটলো কেমনে আপনার?
সরি কেন হবো?
সরি কেন কেন এখন?
তাহলে সেটা তো আমি আগেও বললাম যে আমার,
তাহলে আপনি কইলেন কি আমার ব্যাংক অ্যাকাউন্টে টাকা কাটছে?
আমি তো আপনার মেসেজেও বললাম যে ওখানে আমার
তাহলে আপনি আবার বললেন,
টাকাটা আপনার
লাস্টেরটা বলছি,
আবার আপনি বলতেছেন যে এই এক হাজার টাকা খায় কেউ বড়লোক হবে না।
নাম্বারেই যদি দেন তাহলে টাকাটা এইভাবে করে আপনি মানুষের টাকা লন,
আপনি আপনার নাম্বারে টাকা পাঠায় বলতেছেন আমরা বড়লোক হবে না, আপনি ভুল হবে কেন?
এটা আমার বুঝতে ভুল হয়েছে ভাই।
তাহলে আপনি টাকা চাইতেছেন কেন লিগা?
আবার কয়
আপনি তো ব্যবসা করেন এটা,
আপনি তো কইতাছেন যে এইভাবেই আমি টাকা
ব্যবসার কি হলো?
আপনি তো এটা ব্যবসাই করেন।
পাঠাই, তাহলে আপনার টাকাটা কাটলো কেমনে? আপনার নাম্বারে আপনি টাকা পাঠান, টাকা
এই যে কাটছে তো, কাটছে তো, এই যে
আপনার নাম্বারে দিয়ে আমার থেকে টাকা চান কি জন্যে?
আপনার নাম্বারে আপনি টাকা দিয়া দিয়ে কি মানুষের দোকানে কাছে গিয়ে টাকা চান না?
মানুষের দোকানে না, এই যে কাটছে তো, এই যে কাটছে না, কাটছে না, এই যে
তো সব দোকানে তো আপনি এমনিই টাকা চান, আপনি তো মাত্রই কইলেন।
আপনার নাম্বারে তো টাকাটা পাঠাইতেছেন আপনি, আমার নাম্বার দিছেন আপনি? আপনার মেসেজে দেখাইতেছে আপনার নাম্বার, আর টাকা চাইতেছেন আমাদের থেকে।
এর আগের হ্যাঁ সাত হাজার, এখন দেখাইতেছে ছয় হাজার।
তো এই নাম্বারটা কার? ওই নাম্বারটা যে নাম্বারে টাকা উঠাইতেছেন, যে
তাহলে ওইখানে নাম্বার হবে কার?
ওটা আপনার নাম্বার,
নাম্বারে টাকাটা বাড়াইতেছেন ওই নাম্বারটা কার?
ওটা তো আমারটা।
তা আপনার নাম্বারে আপনি দিবেন আবার আর
তা আপনার নাম্বারে টাকা যায় তো
তাহলে তাহলে ওই নাম্বার ওই জায়গা হবে না।
টাকা দিব আমরা? আমারও প্রশ্নের উত্তর দেন, আপনার নাম্বারে টাকা আপনি দিবেন আর টাকা আমগোতে নিবেন নাকি এমনি টাকা উঠাইতেছেন?
আচ্ছা
হ্যাঁ, কথা কন না কে?
আরে ভাই মিস্টেক, তাহলে নাম্বার
কি এর মিস্টেক?
কে মিস্টেক?
আপনি নাম্বারই দিতেছেন, আবার ঘুরে
আপনি বলে এমনিই টাকা উঠান,
আবার এটা বিশ টাকা কিছু হয় আপনার?
আপনার, হ্যাঁ না সবই বুঝলাম।
আপনি বলে এমনিই টাকা উঠান,
হ্যাঁ আবার কয় যে হ্যাঁ নাম্বারে টাকা পাঠায়, হ্যাঁ কয় যে এই এক
এইখানের নাম্বার আপনাদেরটা হবে।
এটা কাটতে হবে, আপনারটা হইব
হাজার দুই হাজার টাকা খায়,
আপনি যে আপনি যে কেমনে টাকা উঠান? আপনারা বলে টাকা উঠান,
আমি এর আগে একবার উড়াইছি, সেটাই তো বললাম।
একবার কে আপনার নাম্বারে উঠাইতেন,
কি হয় এভাবে কি রয়েছে?
হ্যাঁ নাম্বারে হ্যাঁ টাকা পাঠায়, পাঠায় দোকানদার থেকে টাকা চায়,
এখন আবার কোন একবার উঠাইছেন না?
করি দাদা চোদ্দশো টাকা
কথারও ঠিক নেই আপনার।
মেসেজ তো আসছে এখন আপনার কি?
আবার কয় মেসেজ আছে।
দেন না মেসেজ, মেসেজ দেন। আপনার আমি ওই স্টেটমেন্টটা দেখে কইলাম লাস্টে নাইন ডাবল এইট, কি কইলেন এটা?
হুম, কইলাম তো যে এটা তো আমার নাম্বার।
তা আপনার নাম্বারে টাকা যাবে, আপনি টাকা নেবেন, আমাদের থেকে টাকা নেন কেন?
এবার একটু সাইড তো নাম্বারটা করি,
টাকা পাঠাবেন আমগো নাম্বারে, আমরা আপনার টাকা দিব।
তা সেটা আপনি বুঝে বললেই তো যে।
আপনি আপনার নাম্বারে টাকা গেছে, আপনি
তাহলে আপনি বুঝে না বুঝে
বুঝলেন না এটা
টাকা দিয়ে দিবেন,
আপনি আগে কেন বললেন যে এক হাজার টাকা খাই কেউ বড়লোক হবে না রোজার দিন?
বড় ভাই দাদা,
আপনি এই কথা বলবেন কেন?
ও দাদা
আপনি টাকা পাঠান না, আপনার ক্যাশ আউট হবে না।
টাকাই দিয়েন না, আপনার টাকাই দিব না আমরা।
আচ্ছা ঠিক আছে,
প্রতারক মহিলা একটা।
ধান্দাবাজি করে, ধান্দাবাজি,
ধান্দাবাজি করে খায়। মোবাইলটা রাখা দেওয়ার দরকার ছিল, ধরা খাই গেছে।
ধান্দাবাজি করতে এসে। হ্যাঁ।